DilWale বাংলাদেশের ভাইরাল একটি রেসিপি যেটার জন্য সবাই পাগল। আজকের পর্বে আপনাদেরকে সেই ভাইরাল রেসিপি করে দেখাচ্ছি, কোকোনাট ডেজার্ট। খুবই সহজ বানানো, যে কেউ বানিয়ে নিতে পারবে। যারা ঢাকায় গিয়ে এটা টেস্ট করতে পারছেন না, দূরে কোথাও আছেন, তারা চাইলে কিন্তু বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। দেখবেন অসম্ভব মজার। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কী যে ভালো লাগে, মুখে দিতে মনে হয় কলিজা মন প্রাণ একদম শীতল হয়ে যাওয়ার মতো একটা রেসিপি। এই DilWale বানাতে প্রয়োজন হবে ডাবের পানি এবং ডাবের শাঁস। ঠিক ভিডিওতে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এরকম ডাবের শাঁস নিতে হবে, তাহলে খেয়ে খুবই মজা পাবেন। একেবারে বেশি মোটা হলে, মানে নারকেল হয়েছে ওরকম হলে টেস্টটা কম আসবে, বাট এরকম হলে একদম পারফেক্ট। পরিমাণ মতো ডাবের পানি দিয়ে দিচ্ছে। অনেকেই দুধ দিয়ে এটা তৈরি করেন, দুধ দিয়ে তৈরি না করে যদি ডাবের পানি দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু খেয়ে বেশি মজা পাবেন। মিষ্টির জন্য অ্যাড করে দিচ্ছি কনডেন্সড মিল্ক পরিমাণ মতো, আর সাথে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ গুঁড়া দুধ এবং খুবই সামান্য পরিমাণ লবণ। খুব বেশি দেওয়া যাবে না, টেস্টের ব্যালেন্স যেন ঠিক থাকে সেজন্য অল্প পরিমাণ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এরকমই চাইলে আপনি সার্ভ করতে পারেন, অথবা চাইলে আরও বেশি ব্লেন্ড করে এটাকে স্মুথ করে তৈরি করে নিতে পারবেন। আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এতে করে এটা আরেকটু পাতলা হবে, এটা বেশি ঘন হয়েছে এবং ক্রিম যেরকম হয় ঠিক সেভাবে আমি এটা তৈরি করে নেব। কেউ চাইলে এটার সাথে কাজু বাদাম মিক্স করে ব্লেন্ড করে নিতে পারবেন, বাট আমি কোনো বাদাম এখানে ইউজ করিনি, জাস্ট গার্নিশের জন্য ব্যবহার করছি। কোকোনাট ডেজার্টের যে অথেন্টিক টেস্ট, এই টেস্টটাকে বজায় রাখতে হলে কিন্তু তরল দুধ দিয়ে এটাকে ব্লেন্ড করা যাবে না, ডাবের যে পানি সেটা দিয়ে ব্লেন্ড করতে হবে, তাহলে এটার যে অথেন্টিক টেস্ট সেটাই আপনি পাবেন। বাট আপনি চাইলে ডাবের পানির পরিবর্তে দুধ, গুঁড়া দুধ, কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি, নিজের ইচ্ছা মতো যে কোনোভাবে আসলে বানিয়ে নেওয়া যায়। একটা রেসিপি আসলে সবসময় একই রকম হয় না, বিভিন্ন রকম হয়, ম্যান টু ম্যান এটা ভেরি করে, এক একজন এক একভাবে তৈরি করে, সেক্ষেত্রে স্বাদেরও কিন্তু পরিবর্তন আসে। আমি এটা সার্ভ করেছি আর উপরে সামান্য কাঠবাদাম কুচি দিয়ে গার্নিশ করেছি। আপনাদেরকে উঠিয়ে দেখায়, দেখুন এটা যে কী লেভেলের মজার দেখে মনে হচ্ছে, খুবই মজা। যারা এটা ট্রাই করেননি তারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, খুব একটা খরচ হবে না, অল্প খরচে আপনি বানিয়ে নিতে পারছেন। আর এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবেন, তাহলে কিন্তু তৃপ্তি করে খেতে পারবেন, একদম কলিজা মন প্রাণ শীতল হয়ে যাবে। বাট সাথে সাথে নর্মালিও বানিয়ে খাওয়া যায়, সেটাও কিন্তু মজা, তবে ঠান্ডাটা বেশি মজা। আশা করছি রেসিপি সহজ মনে হয়েছে এবং ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।